আলহামদুলিল্লাহ, স্প্লেডের প্রত্যেকটা ব্রাঞ্চ এরকম হাউসফুল, বিলিং এর জন্য লাইন ধরে আছে। So thank you so much, সবাইকে ঈদ মোবারক। অ্যান্ড এই ক্রাউড স্টিল স্প্লেডে এত লেভেলের ক্রাউড, মানে কি লেভেলের বদনাম ছড়ানো হয়েছে, কি লেভেলের দুর্নাম ছড়ানো হয়েছে, ভিডিও পোস্ট করে বুস্ট মেরা দেয়, ওরে বাবা। তো আলহামদুলিল্লাহ, আমি এটা মানে এটা দেখে আমি অনেক খুশি যে আমাদের স্প্লেডের কাস্টমাররা তারা এতটা প্রিমিয়াম, তাদের এত খাওয়া দাওয়া কাম নাই যে তারা ফেসবুকে বসে বসে কমেন্ট করবে। সো কিছু একদল লোক যারা হচ্ছে গিয়ে কিছু ওয়েবসাইট থেকে অটো লাইকস, অটো কমেন্ট মারে। আর আলহামদুলিল্লাহ স্প্লেডের চান রাতে অলরেডি কয়টা বাজে, 9:50 বাজে এই অবস্থা। তো সবাই অনেক ভালোবাসা দিচ্ছেন, সবাই অনেক সাপোর্ট করছেন, thank you so much. গুজবে আপনারা কান দেবেন না। গুজব যদি এটা নাই হতো তাহলে অবশ্যই তো প্রুফ দিতে পারতো, সিম্পল। যদি গুজব না হতো তাহলে তো অবশ্যই আমাদেরকে প্রুফ দিতে পারতো, প্রুফ দিতে পারে নাই, হুদাই প্রুফ ছাড়াই হচ্ছে গিয়ে ফেসবুক কাঁপায় ফেলছে। What ever it is, আমরা এটার আইনানুগ ব্যবস্থা নিছি অলরেডি। সো খুব সুন এটার একটা সলভ হবে, কজ সামনে ঈদ, মানে কালকে ঈদ। সো ইনশাল্লাহ এটা খুব সুন সলভ হবে। সো আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছেন, এত সাপোর্ট দিচ্ছেন, এই জন্য আমি আপনাদেরকে এই গিফটটুকু করছি যে আপনি একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে যান একদিনের জন্য। সো আপনাদের ফলশ্রুতিতে স্প্লেড আলহামদুলিল্লাহ এখনও এই অবস্থা, মানে এখনও ফুল ক্রাউড। আমি এটা আপনাদের প্রতি ভালোবাসা, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ।